নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন বর্তমান এই যে সিরিজে আমরা আলোচনা করছিলাম সেখানে আমরা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের বৃহৎ বৃহৎ চারটি গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করছিলাম যে কোন সঞ্চার আপনাদের জন্য ভালো, কোন সঞ্চার আপনাদের জন্য একটু ডিস্টার্ব, বা কোন সঞ্চারের প্রভাবে আপনারা আরো বেশি প্রসপ্যারিটি আপকামিং টাইমে পেতে চলেছে। তো দেখুন, মীন রাশির সাড়ে সাতি চলছে। প্রথমত রাহু দ্বাদশে, কেতু আছেন ষষ্ঠ ভাবে, বৃহস্পতি বর্তমানে আপনাদের চতুর্থ। সত্যি বলতে কি চারটি গ্রহ সঞ্চারের মধ্যে দুটি সঞ্চার মধ্যম, খুব ভালো নয়। দুটি সঞ্চারের মধ্যে একটি সঞ্চার বেশ ভালো, একটি সঞ্চার নিউট্রাল। তো চারটি পিলার পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব, যার মধ্যে একটি খুবই ভালো ট্রানজিট, একটি নিউট্রাল ট্রানজিট, একটি মধ্যম প্রকৃতির বা একটু নিম্ন মধ্যম, আর একটি নিম্ন মধ্যম প্রকৃতির ট্রানজিট। তবে প্রত্যেকটি ট্রানজিট, প্রত্যেকটি গ্রহ অবস্থান আমাদেরকে কোনো না কিছু বার্তা দেয়, কোনো না কিছু আমাদেরকে শেখাতে সহযোগিতা করে। একটা কথা মাথায় রাখতে হবে যে মিনের ক্ষেত্রে বৃহস্পতি এতদিন তৃতীয় ছিলেন, সেই বৃহস্পতি চতুর্থ, এবং that's a very great combination for Pisces. মীন রাশির ক্ষেত্রে এই যে অবস্থান আমরা লক্ষ্য করতে পারবো বৃহস্পতির, যেটা চতুর্থ ভাবে, এটি কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে হেল্প করবে। আমি ফার্স্ট বলি আপনাদের হেল্থ। রাশিতে স্যাটার্ন আছেন, মানসিক হেলথ নিয়ে ডিস্টারবেন্স ভোগ করতে হচ্ছে, মানসিক চাপ, ডিস্টারবেন্স অনেকেরই রয়েছে বর্তমান সময় এবং খুব বেশি আছে। আমি বলবো অ্যাংজাইটি বলি, মানসিক চাপ বলি, একটা সময় ছিল অন্য লেভেলের, কারণ সেখানে আপনার কিছু চাহিদা পূরণ হচ্ছিল না, আপনার কিছু ধারণা পূরণ হচ্ছিল না, যে কারণে আপনি বেশি ইউনো সমস্যার মধ্যে পড়ে যাচ্ছিলেন। বাট এখনের জায়গাটা সামথিং এলস, আপকামিং জায়গাটা সামথিং এলস, বর্তমান জায়গাটা কিছুটা অন্যরকম। এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আজকে আপনি যদি আমায় বলেন যে that is true যে মিনের ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিট শুভ, ডেফিনেটলি আপনাকে স্টেবল করবে। আপনি বিগত আড়াই বছরের কথা ভাবুন না, স্টেবল হতে পারছেন না, না ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবল হতে পারছেন, না আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে স্টেবল হতে পারছেন, না আপনার পার্সোনাল লাইফ মানে ম্যারেজ লাইফের ক্ষেত্রে স্টেবল হতে পারছেন। তবে এখনের যে ট্রানজিট, এখনের যে সঞ্চার, তাতে অনেকটাই পজিটিভ ভাইবস আপনাদের জীবন চক্রে আসবে। বর্তমানে আমি মনে করি that is very true যে মিনের লাইফের কিছুটা কিছুটা স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন মোস্টলি আনস্টেবল ভাবে রয়েছেন, তাদের জীবনচক্র চক্রে স্টেবিলিটির একটা বড় সড় অভাব ইউনো আমরা দেখছি ফেস করছেন আপনারা, and that is very true. আমি বিশ্বাস করি যাদের স্টেবিলিটি প্রচুর পরিমাণে অভাব রয়েছে চাকরিতে, আপনার প্রফেশনে, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে, আপনার ফাইন্যান্স ক্ষেত্রে অ্যান্ড মেনি মোর আদার সেক্টরের ক্ষেত্রেও যাদের ডিস্টারবেন্সের মাত্রাটা হিউজ, তাদের ইমপ্রুভমেন্ট পাবেন। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে এর আগে আপনি যখন চাকরি ক্ষেত্রে স্টেবিলিটির চেষ্টা করছিলেন, বারবার আপনার চাকরি পরিবর্তন হচ্ছে, আপনি একটা জায়গায় দীর্ঘমেয়াদী দীর্ঘ কয়েক বছর কন্টিনিউ করতে পারছেন না। আপনি চেষ্টা করছেন না তা তো নয়, আপনি ট্রাই করছেন, আপনি চেষ্টা করছেন যাতে স্টেবল হতে পারেন, কিন্তু দিন শেষে আপনি একটা কথা ভেবে দেখুন তো, আপনি কি স্টেবল হতে পারছেন? একদমই নয়। দিন শেষে চেষ্টা করার পরেও আপনি কিন্তু কার্যত খুব বেশি স্টেবল হতে পারছেন না। আমি একটা কথাই আপনাকে বলতে চাই, আজকে যাদের স্টেবিলিটির অভাব, আজকে যাদের অশান্তির অভাব, অশান্তি তুঙ্গে আছে, আমি কার্যত মনে করি তাদের স্টেবিলিটি আসবে, আমি তাদের মনে করি মানসিক স্বস্তি আসবে, আমি মনে করি মিনের মানসিক শান্তি ফিরবে জীবনচক্রে। সো স্ট্রেস বিনা কারণে নিতে বারণই করবো। আমি এমনিতেও বারবার আপনাদের বলি যে দেখুন, স্ট্রেস নিয়ে কোনো সমাধান হয় না। আজকে ম্যারেজ লাইফের প্রবলেম ছিল একশো জনের মধ্যে হয়তো ষাট জনের সত্তর জনের মিনের, সেই ষাট সত্তর জনের বহু জাতক জাতিকাদের ম্যারেজ লাইফের প্রবলেম মিটেছে তো আগের থেকে অনেকটা মিটেছে, আগের থেকে অনেকটাই ভালো আছেন। এবার যাদের ইনলস প্রবলেম এখনো মেটেনি, তাহলে এটা ধরে নিন এটা আর মিটবে না। সেক্ষেত্রে আপনাকে হয় আলাদা থাকতে হবে পরিবারকে নিয়ে, আপনার বেসিক পরিবারকে নিয়ে, অথবা এভাবে মানিয়ে চলতে হবে। এত কিছুর পরেও যাদের প্রবলেমটা মেটেনি, এত কিছু এত ঘটনা ঘটে গেছে মিনের জীবনে, এবং এত কিছুর পরেও যখন আপনার কার্যত সমস্ত প্রবলেমটা সমাধানযোগ্য জায়গায় তৈরি হয়নি, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা প্রচুর পরিমাণে প্রসপ্যারিটি, একটা প্রচুর পরিমাণে গ্রোথের অপরচুনিটিস আছে। তো সেই জায়গা থেকে অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট, অনেকটাই কিন্তু ভালো প্রভাব আপনারা পাবেন, এতটুকু কিন্তু আমি শিওরিটি দিচ্ছি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি দিচ্ছি।
আমি মনে করি মীন রাশির কার্যত গ্রোথ আছে, সুযোগ সুবিধাগুলো মিনের ধীরে ধীরে বাড়তে থাকবে। এখন যেভাবে মিন চলছেন এর থেকে সিচুয়েশন পাল্টাবে। এবার খেয়াল রাখার মতো বিষয় কি কি আছে, খুব ইম্পর্টেন্ট, এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে শত্রু। মিনের শত্রু এখন যে পরিস্থিতিতে পাতায় পাতায়, সেই যে বলেন আমি চলি ডালে, সেই যে একটা প্রবাদ আছে না, কেউ চলে ডালে ডালে, কেউ চলে পাতায় পাতায়। তো মিনের শত্রু কিন্তু এখন পাতায় পাতায় রয়েছে প্রচুর বেশি। ইভেন আমি বলবো সেই জাইলেম ফ্লোয়েমে পর্যন্ত শত্রু ছড়িয়ে, এত বেশি শত্রু মিনের বর্তমানে। তো শত্রুকে আইদার নিয়ন্ত্রণ করুন অথবা দূরে থাকুন, দুটো option, out of sight out of mind, first option, দূরে চলে যান, ঝামেলা শেষ। অথবা আপনার যে গোপনীয় বিষয়গুলো, আপনার যে নেগেটিভ অ্যাসপেক্টগুলো আছে সেগুলোকে শত্রুকে জানাবেন না, সুযোগ দেবেন না। আপনি অনেক সময় হয় কি সুযোগ দিয়ে ফেলেন, আর সুযোগ দিয়ে ফেলেন বলেই প্রবলেমটা বেড়ে যায়। তো এক্ষেত্রে সুযোগ দেওয়া কোনোভাবে যাবে না, সুযোগ দেওয়া যাবে যাবে না, তাতে কি হবে, পজিটিভিটির জায়গাটা কমে যাবে। মীন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি আপনারা যদি স্পেসিফিক ভাবে বুঝে শুনে চলতে পারেন, অনেকটাই প্রসপ্যারিটি এই ট্রানজিটেও পাবেন। সাড়ে সাতির মধ্যেও কল্যাণ হবে, আমি বলেছি তো থাম্বনেলেও, সাড়ে সাতির মধ্যেও কল্যাণ মস্তু। কেন বলেছি? চলুক না সাড়ে সাতি, চলুক, এখনো তো চলবে পাঁচ বছর, তো পাঁচ বছর লাইফ খারাপ থাকবে। এর মধ্যে প্রচুর মানুষ আছেন আপনারা, আপনাদের মধ্যে চাকরি পাবেন, আজকের ভিডিও শুনছেন হয়তো, আপনাদের মধ্যে অনেকে আছেন তাদের বিবাহ স্থির হবে, বিবাহিত জীবনের প্রবলেম যাবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনেকটাই গ্রোথ আসবে বলে মনে হচ্ছে। সো আমি মনে করি নিজের উপর পূর্ণাঙ্গ আস্থা, পূর্ণাঙ্গ ভরসা রাখুন, রেখে গ্রো করার চেষ্টা করুন, বা যত রকম ভাবে গ্রো করা যায় তার একটা রুট তৈরি করে, তার একটা ব্লু প্রিন্ট তৈরি করে আমি বলবো কনস্ট্যান্টলি সেখানে এগোনোর চেষ্টা করুন। That will be very great or that will be best, that I believe. আর একটা কথা কি জানেন তো, আমি শেয়ার করি আপনাদের সাথে, যে খেয়াল রাখবেন মীন রাশি, যে স্বাস্থ্যটা যেন বিগড়ে না যায়। এবার দেখুন টুকিটাকি প্রবলেম আছে ঠিক আছে, বাট আপনি দেখছেন কনস্ট্যান্টলি পেট নিয়ে ভুগছেন, কনস্ট্যান্টলি ইউরিনারি কোনো সমস্যা নিয়ে ভুগছেন, তো যখনই দেখছেন যে ভোগান্তিটা ক্রনিক, দীর্ঘদিনের, প্রপার একটা ট্রিটমেন্ট করুন। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রপার ট্রিটমেন্ট না করে, প্রপার ট্রিটমেন্ট যদি না করেন তাহলে কিন্তু কিছু জটিলতার জায়গা আসতে পারে। প্রপার ট্রিটমেন্ট যদি না করেন তাহলে একটা সমস্যার ক্রম তৈরি হয়ে যেতে পারে। তাই প্রপার ট্রিটমেন্ট করতে হবে।
জিইয়ে রাখবেন না, হ্যাঁ, সমস্যাকে আয়দার সমাধান করুন, বেটার। সমস্যা রেখে দেবেন না। মিনের এটা ভুল হয়ে যায় অনেক ক্ষেত্রে, আমি দেখেছি তারা সমস্যাকে রেখে দেয়, একবারে সমাধান করেন, এটা করা যাবে না। সমস্যাকে একেবারে সমাধান করতে হবে, সমাধান করে তাদের একটা বেটার জায়গা, একটা বেটার প্রসপ্যারিটির জায়গা তৈরি করতে হবে। আর আমি বিশ্বাস করি কি জানেন তো, যে এটা পারবেন মিন। বৃহস্পতির ট্রানজিট এতটাই আপনাদের জন্য এখন ভালো, সেখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রসপ্যারিটি, সেখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আপনারা তৈরি করতে পারবেন। এতটা সিউরিটি দিচ্ছি, এতটা অ্যাসিউরিটি দিচ্ছি। সো চাপ নেই, টেনশন নেই, টেনশন ফ্রি হিসেবে বাঁচা যাবে, টেনশন ফ্রি হিসেবে পথ চলা যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই, এবং আগামী সিক্স মাসের মধ্যে যে যে বিষয়গুলো আমরা দেখলাম কার্যত সেগুলো অনেকটা আপনাদের সাপোর্টিভ হতে পারে, এই কামনা রেখে এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।